ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে রীতিমতো অশান্ত হয়ে রয়েছে গোটা বিশ্ব। এখন প্রশ্ন হচ্ছে, ওয়াশিংটনে কি এবার ইরান পরমাণু হানা চালাতে পারে? কেন এই প্রশ্ন উঠেছে? কারণ মধ্যপ্রাচ্যের উত্তেজনার মধ্যে ওড়ার জন্য ব্যস্ত ট্রাম্পের বিশেষ ডুমসেট প্লেন। আর এই প্লেনকে কেন্দ্র করে রহস্য ক্রমেই বাড়ছে। মঙ্গলবার এই বিমানটা রহস্যজনকভাবে লুইজিয়ানা থেকে মেরিল্যান্ডের একটা সামরিক ঘাঁটিতে অবতরণ করে। এই ডুমসেট প্লেনের আরও একটা নাম রয়েছে, সেটা হচ্ছে বোয়িং ফোর নাইট ওয়াচ। তবে এই বিমান ডুমসেট নামে বেশি পরিচিত। যে কোনো সংকটকালীন পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের নিয়ে ওড়ার জন্য কাজ করে এই বিমান। পারমাণবিক হামলা এবং যে কোনো সামরিক পদক্ষেপের হুমকি বিবেচনা করে বিশেষভাবে ডিজাইন করা হয় এই ডুমসেট বিমানকে। বিমানটি শ্রেভপোর্ট থেকে মঙ্গলবার বিকেল পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে যাত্রা শুরু করে। পরে সেটা উপকূলের দিকে উড়ে যায়। ভার্জিনিয়া এবং উত্তর ক্যারোলিনার সীমান্তে পাড়ি দিয়ে রাত দশটা এক মিনিটে অ্যান্ড্রুজ ঘাঁটিতে অবতরণ করে। সেখানে বিমানটা চার ঘন্টা ছিল বলে জানা গেছে। পর্যটকদের একাংশের মতে, মধ্যপ্রাচ্যে পারমাণবিক যুদ্ধের ক্রমবর্ধমান আশঙ্কার মধ্যে প্রেসিডেন্টের বাড়তি নিরাপত্তার উপর বিশেষ পদক্ষেপের সঙ্গে এই বিমান যোগসূত্র থাকতে পারে। এই বিমানের বৈশিষ্ট্য কি, এবার সেটা আপনাদেরকে বলি। এই বিমানকে পরমাণু বিস্ফোরণ থেকে নির্গত ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ প্রভাবিত করতে পারে না। এর একটা বিশেষ শিল্ডিং সিস্টেম রয়েছে, যা এই বিমানের মধ্যে বসে থাকা লোকজনকে বাইরের তাপ এবং পরমাণু বোমার বিকিরণ থেকে রক্ষা করতে পারে। ডুমসেট প্লেন তৈরির উদ্দেশ্য ছিল পারমাণবিক যুদ্ধের সময় এটিকে ফ্লাইং কমান্ড সেন্টারে রূপান্তর করা, যাতে আকাশপথে আমেরিকান সেনা বা উচ্চপদস্থ আধিকারিকেরা নিজেদের কৌশল স্থির করতে পারে। ই ফোর বি দীর্ঘ সময় ধরে আকাশে উঠতে পারে। ফ্লাইটের মধ্যে জ্বালানি ভরাও সহজ। প্রসঙ্গত বলি, ইসরায়েলি হামলার নিন্দা করলেও ইরানের পাশে দাঁড়াচ্ছে না কোনো আরব দেশ। বিশ্লেষকরা বলছেন, সৌদি আরব সহ উপসাগরীয় দেশগুলো Tehran কে দুর্বল দেখতেই বেশি আগ্রহী, কারণ এসব দেশের ভূখণ্ডে মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে এবং তারা আমেরিকার বিরাগ ভাজন হতে চায় না। কূটনৈতিক চাপের কারণে দেশগুলো দ্বিমুখী আচরণ করছে। তারা কেউই আমেরিকার সঙ্গে সম্পর্ক নষ্ট করতে চায় না। আবার ইরানের সঙ্গে যুদ্ধ বাঁধলে নিজেদের যে মাসুল গুনতে হবে তা নিয়েও তারা উদ্বিগ্ন। উপসাগরীয় দেশগুলো বুঝতে পারছে যে এই ইসরায়েলি আক্রমণ তাদের অর্থনৈতিক স্বার্থের পাশাপাশি সমগ্র স্থিতিশীলতাকেও বিপন্ন করবে। এক দশক আগেও সৌদি আরবের আরব ছিল ইরানি শাসনের অন্যতম সমালোচক। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে দীর্ঘদিন ধরেই রয়েছে উদ্বেগ। দু হাজার ষোলো সালে Tehran এর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছিল রিয়াদ। তবে চীনের মধ্যস্থতায় গত বছর আবারও সম্পর্ক পুনঃস্থাপন প্রক্রিয়া শুরু হয়। সৌদি এই ইসরায়েলি হামলার নিন্দা করেছে। বিশেষজ্ঞরা বলছেন, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কাতার, কুয়েত, বাহরাইন সহ উপসাগরীয় রাষ্ট্রগুলোও একই পথে হাঁটলেও এই প্রতিবাদগুলো মূলত প্রতীকী। বাস্তবে কেউই Tehran এর পাশে দাঁড়াচ্ছে না।
ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক এবং অর্থনৈতিক স্বার্থের কারণে সরাসরি যুদ্ধ এড়িয়ে চলছে জর্ডান এবং মিশর। বিশেষজ্ঞরা বলছেন, আমেরিকার কাছের বন্ধু হবার জন্য এই দুই দেশও সংঘাতে জড়াতে চায় না। অন্যদিকে তুরস্কের পার্লামেন্টে একটা প্রস্তাব গৃহীত হয়েছে, যেখানে ইসরায়েলের এই হামলার নিন্দা করা হয়েছে। এই প্রস্তাবে জোর দিয়ে বলা হয়েছে, তুর্কি সংসদ ইসরায়েলের দীর্ঘস্থায়ী অবৈধ নীতিগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, যা সমগ্র বিশ্বের জন্য হুমকি। তবে সেই প্রতিবাদও কিন্তু প্রতীকী। এই হামলার জেরে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে ইরান। কিন্তু হামাস, হিজবুল্লাহ এবং হুথিদের মতো Tehran এর সহায়তাপুষ্ট গোষ্ঠীর অবস্থা দুর্বল হওয়ায় তারা উল্লেখযোগ্যভাবে কোনো সহায়তা করতে পারছে না। এই দেশটা এখন নিঃসঙ্গ হয়ে পড়েছে। ইরানে গত শুক্রবার ভোর রাতে ইসরায়েলের হামলার কয়েক ঘন্টা পর এক বিবৃতিতে সৌদি আরবের বিদেশ মন্ত্রক বলেছিল, ইসরায়েলের এই হামলা আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করেছে। ওমান, কাতার, কুয়েতও একই কথা বলেছে। মধ্যপ্রাচ্য, বিশেষ করে আরব উপসাগরীয় অঞ্চলের অনেক দেশ ইরানের বর্তমান শাসকদের পছন্দ করে না। প্রকাশ্যে তারা ইসরায়েলি হামলার নিন্দা জানালেও তাদের আসল চাওয়াটা ভিন্ন। রাজনৈতিক ভারসাম্য রক্ষার জন্যই তারা এসব নিন্দা জানাচ্ছে। ইরানকে দুর্বল করাটাই অনেক উপসাগরীয় দেশের প্রকৃত চাওয়া। ঠিক কী ধরনের আশঙ্কা রয়েছে? একদিকে উপসাগরীয় দেশগুলোতে আমেরিকার সামরিক ঘাঁটি রয়েছে, ফলে বড় যুদ্ধ হলে ইরান এই ঘাঁটিগুলোতে আঘাত হানতে পারে। আবার যুদ্ধের জেরে তেলের দাম বাড়তে পারে, যা বাণিজ্যের জন্য বড় হুমকি। যুদ্ধ বাড়লে উপসাগরীয় নেতারা নিরাপদে থাকতে পারবেন না বলেও তারা জানেন। এর আগে Trump বলেছিলেন, আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করেছি এবং এটা খুব ভালোভাবে হয়েছে, খুব মসৃণভাবে। দেখা যাক কি হয়। তাই আমরা চেষ্টা করছি, আমরা এমন একটা চুক্তি করার চেষ্টা করছি যাতে কোনো ধ্বংস এবং মৃত্যু না ঘটে। আমরা তাদের এটা বলেছি এবং আমি তাদের এটা বলেছি। আমি আশা করি এটা কাজ করবে। শোনাবো কি বলেছেন Donald Trump.
We discussed a lot of things.
Uh, the Gaza, uh, the Gaza war.
Yeah, we discussed a lot of things, and it went very well, very smooth. We'll see what happens. You know, we're trying to uh, do something with uh, a country we just spoke about, Iran. I think you should negotiate this. You might be better. I think I'm gonna send you to that. What a good idea. This could have been the idea of the day. We'll have Dara get up and negotiate. They are good negotiators, but they're tough. Sometimes they can be too tough. That's the problem. So we're trying to, uh, we're trying to make a deal that, so that uh, there's no destruction and death.
And we've told them that, and I've told them that, and I hope that's the way it works out, but it might not work out that way. We'll soon find out. Yeah, please.
Mister President, in twenty twenty,
As we come together to invest in the future of our country.
We have a meeting on Thursday.
And what is the main impediment? What
We have a meeting with Iran on Thursday, so we're gonna wait till Thursday for that proposal.
and what's the main im- impediment to getting a deal?
Well, they're just asking for things that you can't do. Uh, they don't want to give up what they have to give up. You know what that is. Uh, they seek enrichment. We can't have enrichment. We want just the opposite. And so far, they're not there.
Iran Israel যুদ্ধ নিয়ে রীতিমতো অশান্ত হয়ে রয়েছে গোটা বিশ্ব। এখন প্রশ্ন হচ্ছে, ওয়াশিংটনে কি এবার ইরান পরমাণু হামলা চালাতে পারে? কেন এই প্রশ্ন উঠেছে? কারণ মধ্যপ্রাচ্যের উত্তেজনার মধ্যে ওড়ার জন্য ব্যস্ত ট্রাম্পের বিশেষ ডুমসেট প্লেন। আর এই প্লেনকে কেন্দ্র করে রহস্য ক্রমেই বাড়ছে। মঙ্গলবার এই বিমানটা রহস্যজনকভাবে লুইজিয়ানা থেকে মেরিল্যান্ডের একটা সামরিক ঘাঁটিতে অবতরণ করে। তবে এই বিমান ডুমসেট নামে বেশি পরিচিত। এর আরও একটা নাম রয়েছে, তা হলো বোয়িং ফোর নাইট ওয়াচ। যে কোনো সংকটকালীন পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের নিয়ে ওড়ার জন্য কাজ করে এই বিমান। পারমাণবিক হামলা এবং যে কোনো সামরিক পদক্ষেপের হুমকি বিবেচনা করে বিশেষভাবে ডিজাইন করা হয়েছে এই ডুমসেট বিমানকে। বিমানটা শ্রেভপোর্ট থেকে মঙ্গলবার বিকেল পাঁচটা ছাপ্পান্ন মিনিটে যাত্রা শুরু করে। পরে সেটা উপকূলের দিকে উড়ে যায়। ভার্জিনিয়া এবং উত্তর ক্যারোলিনার সীমান্তে পাড়ি দিয়ে রাত দশটা এক মিনিটে অ্যান্ড্রিউস ঘাঁটিতে অবতরণ করে। সেখানে বিমানটা চার ঘন্টা ছিল বলে জানা যায়। পর্যবেক্ষকদের একাংশের মতে, মধ্যপ্রাচ্যে পারমাণবিক যুদ্ধের ক্রমবর্ধমান আশঙ্কার মধ্যে প্রেসিডেন্টের বাড়তি নিরাপত্তার ওপর বিশেষ পদক্ষেপের সঙ্গে এই বিমান যোগসূত্র থাকতে পারে। এই বিমানের কি বৈশিষ্ট্য? এই বিমানকে পরমাণু বিস্ফোরণ থেকে নির্গত ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ প্রভাবিত করতে পারে না। এর একটা বিশেষ শিল্ডিং সিস্টেম রয়েছে, যা এই বিমানের মধ্যে বসে থাকা লোকজনকে বাইরের তাপ এবং পরমাণু বোমার বিকিরণ থেকে রক্ষা করতে পারে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.